আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডিমের পান্তুয়া পিঠা, অথবা কেউ চাইলে এটাকে dim sundori পাটিসাপটাও বলতে পারেন। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয়ে থাকে ভীষণ মজার। একদমই সহজভাবে অল্প তেলে আজকের এই পান্তুয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3টি ডিম। তো ডিমগুলো নেয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কেউ যদি মিষ্টি কম খান তাহলে এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর যখন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সেই সাথে চিনিটাও একদম পুরোপুরি গলে গেছে, ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এখানে দুধ আর তেলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিম আর চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তবে কেউ চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো ময়দা আর গুঁড়া দুধটা দেওয়ার পর এবার আবারও খুব ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 1 কাপ ময়দা আমি পুরোটা একেবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে ময়দা দিব আর ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। ডিমের এই পান্তুয়া পিঠাতে ডিমের পরিমাণটা একটু বেশি করে দিলেই পান্তুয়া পিঠাটা খেতে ভালো লাগে। আপনারা হয়তো খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু এখানে শুধুমাত্র দুধ আর ডিম দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, কোনো রকম পানি এখানে দিচ্ছি না। এইভাবে বানালেই কিন্তু পান্তুয়া পিঠাটা খেতে বেশি মজা হয়ে থাকে। তো সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটাকে এমনভাবে রেডি করতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এই তো পিঠার জন্য আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি। আপনাদেরকে একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। পান্তুয়া পিঠার এই ব্যাটারটা খুব বেশি ঘন অথবা একদম পাতলাও করা যাবে না, ঠিক এইরকম ঘনত্বে ব্যাটারটাকে রাখতে হবে। এবার আমি ডিমের এই পান্তুয়া পিঠাগুলোকে আর একটু সুন্দর আর কালারফুল করার জন্য একটু ফুড কালার মিশিয়ে নিব। তার জন্য অন্য বাটির মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিচ্ছি। পিঠার এই ব্যাটারটাকে আমি 3টি ভাগ করে নিচ্ছি। এখানে যার যার পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন, তবে আমি এখানে একটা বাটিতে দিয়ে দিচ্ছি সবুজ কালার। একদম সামান্য একটু রং দিয়েছি যেন রংটা একদম ডিপ না হয়। আমার কাছে হালকা কালার করলেই দেখতে বেশি ভালো লাগে। তো রংটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার অন্য বাটিতে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এই পান্তুয়া পিঠাতে কালার করাটা কিন্তু অপশনাল, আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কালারটা করে নিচ্ছি। তবে কেউ চাইলে এই কালার করাটাকে স্কিপ করতে পারেন, এক কালার দিয়েও কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর হয়ে থাকে। তো পিঠার ব্যাটারের মধ্যে কালার করা হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে ফ্রাই প্যানের মধ্যে ব্রাশ করে নিচ্ছি।
এবার আমরা পান্তুয়া পিঠার ভেতরের জন্য ডিমগুলো রেডি করে নিব। তেলটা যখন হালকা একটু গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে দুইটা ডিমের কুসুমের কালার কিন্তু দুই রকম হয়েছে, কারণ কমলা রঙের ডিমের কুসুমটা কিন্তু দেশি হাঁসের ডিম। কেউ চাইলে এই পর্যায়ে ডিমটা ভাজার সময় কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিতে পারেন। তো ডিমগুলো ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার পর এবার চারপাশ থেকে এভাবে একটু ভাজ করে দিয়েছি। আর দুটো ডিম কিন্তু একসাথে করেই ভাজ করে নিয়েছি। ডিমগুলোকে এমনভাবে ভাজি করতে হবে যেন ডিমের ভেতরের কুসুমটা একটু ভেঙে না যায়। তো ডিমগুলোকে ভেজে নেওয়ার পর এবার সরাসরি ফ্রাই প্যান থেকে উঠিয়ে একদম পিঠার ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি যেটার মধ্যে আমি কালার করিনি সেই ব্যাটারটার মধ্যে। এবারে ডিমগুলোর মধ্যে ব্যাটারটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপরে ডিমটাকে উঠিয়ে আবারও ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পিঠার ব্যাটার লাগিয়ে নেওয়া ডিমটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন কোনো পাশ থেকে ব্যাটারটা কাঁচা থেকে না যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম চারপাশ থেকে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে ভেজে নেওয়ার পর সবুজ রঙের ব্যাটারটাকে খুব ভালোভাবে ডিমের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু ডিমের মধ্যে এভাবে ব্যাটারটা লাগিয়ে নেওয়ার সুবিধার্থে ব্যাটারের বাটিগুলোকে চেঞ্জ করে একটু বড় সাইজের বাটি নিয়েছি। তো ডিমের মধ্যে খুব ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেওয়ার পর এবার আবারও ফ্রাই প্যানের মধ্যে ডিমটাকে দিয়ে দিচ্ছি। এবারও একইভাবে আগের মতো উল্টিয়ে পাল্টিয়ে চারপাশ থেকেই ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমের এই পান্তুয়া পিঠাটা বানানোর সময় কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। তো ডিমটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার আবারও দিয়ে দিচ্ছি কমলা রঙের ব্যাটারের মধ্যে। এই পর্যায়েও ঠিক একইভাবে আগের মতোই উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। আর আমি কিন্তু এখানে পান্তুয়া পিঠাটা ভাজার সময় একটু তেল ব্যবহার করছি না, শুধুমাত্র ডিমটা ভাজার সময় কিন্তু 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছিলাম। তো ডিমের মধ্যে ব্যাটারটা লাগিয়ে নেওয়ার পর আবারও ডিমটার চারপাশ থেকে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এভাবেই বারবার একটার পর একটা ব্যাটার পাল্টিয়ে ডিমটাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পিঠার ব্যাটারগুলো শেষ হয়ে যায়। এবার আবারও সবুজ রঙের ব্যাটারটা পিঠার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যার যার পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়েই এই পিঠাটা বানাতে পারেন, অথবা কেউ চাইলে কোনো রকম কালার ছাড়াও এই পিঠাটা বানাতে পারেন। তো বেশ কয়েকবার যেহেতু পিঠার মধ্যে ব্যাটারটা লাগিয়ে পিঠাটাকে ভেজে নিচ্ছি, তার জন্য কিন্তু পিঠাটা আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে আর ভারীও হয়ে গেছে। আর এই যে দেখুন, এটাকে দেখতে কিন্তু অনেকটাই পাউরুটির মতো দেখা যাচ্ছে। এই তো আমাদের পান্তুয়া পিঠা কিন্তু বানানো একদম শেষ পর্যায়ে, সবগুলো ব্যাটারি প্রায় শেষ। এই পান্তুয়া পিঠাটা যেহেতু ডিম আর ময়দা দিয়ে বানানো হয়, আর সেই সাথে তেলও কিন্তু বেশি লাগে না, একদম অল্প পরিমাণে তেল দিয়ে পিঠাটা বানানো যায়।
আর এই যে এইভাবে পিঠাটা বানানোর সময় কিন্তু আমি একদমই তেল ব্যবহার করছি না, শুধুমাত্র ব্যাটারের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। আর ডিমটা ভাজি করার সময় 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছি। এই জন্যই কিন্তু অল্প তেলে ডিম আর ময়দার তৈরি এই পান্তুয়া পিঠাটা অনেক বেশি হেলদি হয়ে থাকে। আর এটা খেতেও কিন্তু হয়ে থাকে ভীষণ মজার। এই পিঠাটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। এটা যেহেতু একটু কালারফুল হয়ে থাকে তার জন্যই কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। তো বেশ কয়েকবার ব্যাটারটা লাগিয়ে পিঠাটাকে ভেজে নেওয়ার পর কিন্তু এই পর্যায়ে ব্যাটার একদমই শেষ। এবার আমরা চুলা থেকে পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে পিঠাটাকে নামিয়ে নেওয়ার পর যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন একটা ছুরির সাহায্যে এবার পিঠাগুলোকে কেটে নিচ্ছি। পিঠাগুলো কাটার পর দেখলেই বুঝতে পারবেন পিঠার লেয়ারগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু 2 থেকে 3 রকমের কালার দিয়ে এই পিঠাটা বানিয়েছি তার জন্য কিন্তু দেখতে পিঠাটা আরও বেশি সুন্দর লাগছে। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে ডিমের এই পান্তুয়া পিঠাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।